আমরা পড়াশোনা করব, আমরা বড় বড় অফিসার হব, চাকরি করবি, কেউ ইঞ্জিনিয়ার, কেউ ডাক্তার হবি।
নিয়ে যাচ্ছে। এক মা তার বাচ্চাকে নিয়ে মানে 50টা বাচ্চাকে পড়াচ্ছে, এক আদিবাসী মা।
ম্যাডাম ভালো আছেন?
ভিডিওটা অনেকেই দেখেছে, অনেকেই দেখেছে।
একটা প্রণাম করবো আপনাকে।
তো ভাবলাম না, এই মাটাকে সেলুট জানানো উচিত, হ্যাটস অফ। তো মা, তুমি এইভাবেই কাজ করে যাও, এটাই চাই। আর এই বাচ্চাদের তুমি যে এত এত এতভাবে বুঝিয়ে, এতভাবে পড়াচ্ছ, এত সুন্দর করে পড়াচ্ছ, তো মা তোমাকে অসংখ্য ধন্যবাদ, সেলুট। এরকম মা সবার
বাচ্চাটি কার?
আমার।
ঘরে থাকা উচিত,
বাচ্চাটি আপনার?
হ্যাঁ,
কি নাম?
খেরোয়াল মুর্মু।
না বললেই না,
খেরুয়াল।
হ্যাঁ, KHWAL
সত্যি মানে অসাধারণ, অসাধারণ।
Kherwal Murmu.
Kherwal.
প্রত্যন্ত গ্রামে, সেই গ্রামের ভিতরে
এইগুলি আপনার স্টুডেন্ট?
হ্যাঁ,
একটা স্কুল খুলেছে নিজের হাতে।
এই জায়গাটার কি নাম?
জিলিং সেরেন।
ওখানে
জিলিং সেরেন।
হ্যাঁ
এটা স্কুল
ওই জায়গায় মা বাবারা শিক্ষিত
হ্যাঁ,
কে বানিয়েছে?
নয়, এই একটা মা
আমরা
আপনারা?
সে নিজে বুদ্ধি করে একটা স্কুল খুলেছে, সেই স্কুলে তার ছেলেকেও পড়াচ্ছে,
এই গ্রামেতে কতগুলো বাড়ি আছে?
মোটামুটি 95টি।
তার ছেলেও পড়ছে, প্লাস একটা বাচ্চাকে নিয়ে সে পড়াচ্ছে।
95টা। আর 95টা বাড়ির বাচ্চা এইগুলো। এই সব বাচ্চাদেরকে আপনি এখানে পড়ান?
হ্যাঁ,
ভাবা যায় না,
কত করে টাকা দেয়? বেতন পান আপনি?
মানে সততাটা কতটা
না
বেতন পান না?
লেভেলের,
না,
এই বাচ্চাটার কত মাস বয়স?
এই সততা থাকা উচিত
2 মাস।
2 মাস বয়স।
সবার মধ্যে।
পুরুলিয়া অযোধ্যা পাহাড়, এই যে টপ হিল, সেখান থেকে আমাকে 25 কিলোমিটার আসতে হলো।
হ্যাঁ
ওই 25 কিলোমিটারের মধ্যে না একটা দোকান পেয়েছি, না একটা বাজার পেয়েছি। তো এইখানেও থেকে আপনি এতগুলো বাচ্চার দায়িত্ব নিয়েছেন।
হ্যাঁ,
আপনার 2 মাসের বাচ্চাটাকে নিয়ে আপনি এই ছেলেগুলোকে পড়াশোনা করাচ্ছেন,
হুম, হ্যাঁ, আমি ওই 2020 থেকে বাচ্চাকে পড়াচ্ছি, তো এখনো পড়াচ্ছি এই আমার 2 মাসের বাচ্চা নিয়ে।
বাচ্চার দায়িত্ব নিয়েছেন।
হ্যাঁ, আর একটা বাচ্চা আছে।
আপনার আর বাচ্চা আছে? কোথায় ও?
ও এই তো।
এটা এটা আপনার বাচ্চা?
হ্যাঁ হ্যাঁ,
মানে সব বাচ্চার সাথে সাথে আপনার বাচ্চাও শিক্ষিত হয়ে উঠছে।
হুম
তো এই যে এতগুলো বাচ্চার দায়িত্ব নিয়েছেন কেন?
হুম।
কি দরকার ছিল ছোট্ট একটা বাচ্চাকে কোলে নিয়ে এই যে সকালবেলা ভোরবেলা উঠে আপনি এতগুলো বাচ্চাকে এই পড়াশোনার দায়িত্ব নিয়েছেন, সেটা কেন? কি দরকার ছিল এই সমাজে এত কিছু করার?
এখানে মানে পড়াশোনা বলতে কিছুই জানতো না বাচ্চারা বা মা বাবারাও, তার জন্যে আমি ভেবে চিন্তায় আমি বাচ্চাকে পড়াচ্ছি।
তোমরা ভালো আছো? আচ্ছা বসো, তোমরা সবাই বসো। ম্যাডাম, এই সময় এসে আপনাকে আমি বিরক্ত করছি না তো?
না, বিরক্ত না।
B, C, X, Y, Z.